চুড়ের ডিজাইন এই যে, which is this one, entirely design করা আছে, অ্যাড করা আছে।
different different প্যাটার্ন,
বর্ডার গুলো it's giving all the glittery and the shiny look. আর এই যে can you C, এখানে আমরা হচ্ছে লকটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে?
এক
জোড়া হচ্ছে তিন ভরি সাত আনা, ঠিক আছে? আর একটু চওড়া একটা ডিজাইন দেখবো আমরা এখন, which is this one.
ওকে আছে,
এটা হচ্ছে আগেরটা থেকেও আর একটু চওড়া, এন্ড এটার ভেতরে যে কাজটা ওটাও কিন্তু ডিফারেন্ট আছে, ঠিক আছে? এই এই ডিজাইনগুলো একদম নিউ কিছু ডিজাইন। এটার মধ্যে ওই যে একদম লকটা থাকছে আমাদের এখানে, এই যে এভাবে করে স্ক্রু স্ক্রু সিস্টেম করা আর কি লকের মধ্যে। বারো আনা, এটার মধ্যে আমরা চার ভরি বারো আনা পাচ্ছি। আচ্ছা, আমারগুলো দেখাই। I just in love with this one, যেটা আমি পরে আছি। এটার দুইটা পোর্শনে দুইটা কাজ। এই কনকনের ডিজাইনটা দেখো, এখানে হচ্ছে একটা কাজ, আর এই পোর্শনটা দেখো অ্যাকোয়া ব্লু, একটু multi colour aqua blue white দেওয়া আছে। এই জায়গাটাতে হচ্ছে সব সিএনসি বলে ডিজাইন করা থ্রি ডি কালার প্যাটার্নে। This is very nice, very nice. এই কনকনটা যারা নেবেন, ট্রাস্ট মি, আপনারা কিন্তু জিতে যাবেন, মানে এত জোস একটা জিনিস। আরেকটা দেখবো আমরা, এই যে এগুলোর শেপটা না অলমোস্ট সেম, কিছু ভেতরে ডিজাইন এন্ড প্যাটার্নটা ডিফারেন্ট আছে, আবার কিছু কিছু আছে আমাদের যে ওয়েটটা ওটাও ডিফারেন্ট, ঠিক আছে? ওয়েট তো প্রত্যেকটারই ডিফারেন্ট আছে, বাট প্যাটার্ন এন্ড ডিজাইনের মধ্যে হালকা একটু চেঞ্জেস আছে।
এটার
এটার মধ্যে আমরা চার ভরি ছয় আনা পেয়ে যাচ্ছি।